প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin জানিয়েছেন, দেশে ১৮ কোটি মানুষ ভোটের অধিকার থেকে বঞ্চিত। এই অধিকার পুনরুদ্ধারে দৃঢ় প্রতিজ্ঞ নির্বাচন কমিশন। ৫ জানুয়ারি রাজধানী নির্বাচন কমিশন কার্যালয়ে ভোটের তালিকা হালনাগাদ কর্মসূচি ২০২৫ উপলক্ষে তথ্য সংগ্রহকারী ও সুপারভাইজারদের প্রশিক্ষকদের প্রশিক্ষণ উদ্বোধনকালে সিইসি এসব কথা বলেন। তিনি বলেন, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেয়া আমাদের দায়িত্ব। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের মাধ্যমে আমরা জনগণের আস্থা ফেরাতে চাই। গত ২রা জানুয়ারি নির্বাচন কমিশন ২০২৫ সালের খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে। এতে নতুন করে ১৮ লাখ ভোটার যুক্ত হওয়ায় মোট ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে ১২,৩৬,৮৩,৫১২ জন। যেসব ভোটার এখনও তালিকায় যুক্ত হননি তাদের তথ্য সংগ্রহের জন্য ২০ জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ কার্যক্রম শুরু করবে নির্বাচন কমিশন।